সাবেক পুলিশ প্রধান Benazir Ahmed ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানে তিন সদস্যের কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন Dudok. এর আগে বেনজিরের বিরুদ্ধে অভিযোগের তদন্ত চেয়ে হাইকোর্টে রিট করেন এক আইনজীবী। এদিকে জাল সার্টিফিকেট বিক্রির অভিযোগে গ্রেফতার কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট শামসুজ্জামানের মামলাটিও অধিকতর তদন্তের সিদ্ধান্ত নিয়েছে Dudok. সাইদুল ইসলামের রিপোর্ট।
পুলিশের সাবেক আইজি Benazir Ahmed এর বিপুল সম্পদ নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে একটি জাতীয় দৈনিক, যা সাম্প্রতিক সময়ে টক অব the কান্ট্রিতে পরিণত হয়। বেনজিরের অবৈধ সম্পদ অর্জনের বিষয়ে দুর্নীতি দমন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে একটি চিঠি দেন আইনজীবী সালাউদ্দিন রিগেন। কোনো উত্তর না পেয়ে আঠারো এপ্রিল ওই আইনজীবী দুদককে একটি আইনি নোটিশ পাঠান। কোনো জবাব না পেয়ে রোববার হাইকোর্টে রিট করেন ওই আইনজীবী।
এত বড় রিপোর্ট পাবলিশ হওয়ার পরও Dudok এখানে কোনো ব্যবস্থা নেয় নাই, নির্বিকার হয়ে তাকিয়ে আছে। আমরা দুদকের নিজস্ব ক্ষমতা আছে যে নিজে নিজে তদন্ত করা এবং অনুসন্ধান করা, স্বেচ্ছা অনুসন্ধান করা, কিন্তু Dudok সেটা নীরব, কোনো তদন্ত করে নাই।
তবে Dudok বলছে, বিষয়টি নিয়ে আগেই কাজ শুরু হয়েছে। আঠারো এপ্রিল Benazir Ahmed ও তার পরিবারের অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানের বিষয়টি অনুমোদিত হয় বলে জানান Dudok সচিব খুরশেদা ইয়াসমিন। সোমবার গঠন করা হয় তিন সদস্যের তদন্ত কমিটি।
তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটিকে তদারকি করার জন্য একজন তদারককারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। এই অনুসন্ধান কার্যক্রম চলাকালীনই আসলে অনুসন্ধানের ধারাবাহিকতা যা যা প্রয়োজন সকল কিছু বিধি মোতাবেক সংগ্রহ করা হবে। একুশে এপ্রিলে আমাদের কমিটি গঠন করা হয়েছে, সকালবেলায় চিঠি ইস্যু করা হয়ে গেছে।
এছাড়া কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট শামসুজ্জামানকে অব্যাহতি দেওয়ার বিষয়ে অধিকতর অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এর সাথে দুদকের দুজন কর্মকর্তার জড়িত থাকার বিষয়েও কমিশনের দৃষ্টিতে এসেছে বলে জানান সচিব।
কারিগরি শিক্ষা বোর্ডের সিস্টেম অ্যানালিস্ট জনাব এ কে শামসুজ্জামানকে অর্থের বিনিময়ে অবৈধ সম্পদ অর্জনের মামলার দায় হতে অব্যাহতি দেওয়ার জন্য দুদকের দুজন কর্মকর্তার সংশ্লিষ্টতার কথাও বলা হয়েছে। এই বিষয়টি সত্যতা পরীক্ষা করে প্রতিবেদন দাখিলের জন্য একজন পরিচালকের নেতৃত্বে তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে। আর জনাব শামসুজ্জামানের বিরুদ্ধে যেই মামলাটা রুজু করা হয়েছিল সেই মামলাটি অধিকতর আমাদের তদন্তের প্রয়োজন রয়েছে বিধায় একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। মানে এটি আসলে পত্রিকায় এবং ইলেকট্রনিক মিডিয়ার অভিযোগ প্রকাশিত হয়েছে।
কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে এরই মধ্যে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য কর্মকর্তাদের অনিয়ম দুর্নীতির ভিন্ন একটি অভিযোগ কমিশন অনুসন্ধান করছে বলেও জানানো হয় ব্রিফিংয়ে। Saidul Islam, G T V News, Dhaka.